আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দুই দিনের জন্য ইন্টারনেট ফ্রি, এই খবরটি মাত্র পাওয়া। এই শুক্র ও শনিবার আমাদের ইন্টারনেট সবার জন্য ফ্রি, ভোর ছয়টা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। কোনো রিচার্জ লাগবে না, শুধুমাত্র নয় দশ আগস্ট দুই হাজার চব্বিশ জন্য প্রযোজ্য। এখানে কোনো কিছু ডায়াল করতে হবে না, ডায়াল করলেও তোমাদের ব্যালেন্স জিরো জিরো দেখাবে। তোমরা শুধু ডাটা চালু করে ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলো ইউজ করতে পারবা। আশা করি সবাই বুঝতে পেরেছো। স্যারের সাথে যারা সরাসরি যোগাযোগ করতে চাও তারা চাইলে স্যারের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো। যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।